অল্প বয়সে চুল পেকে গেলে কলপ দেওয়ার বিধান কি?
হ্যাঁ, কলবের যে বিষয়টা, কাঁচা মানে কালো যে রং করার বিষয়টি, এটি আমরুল মুখতালাফুন ফিহি, মানে ইখতিলাফি মাসালা।
আচ্ছা,
এটি কি মাকরু নাকি হারাম, এটি নিয়ে ইখতিলাফ রয়েছে।
জি,
তো যাদের মানে সকল চুলদারি পেকে গিয়েছে, হ্যাঁ, যদি হারামের বিষয়টা হয় সেটা তাদের ক্ষেত্রে। এছাড়া যাদের অল্প কিছু পেকেছে সেখানে হারামটা হবে না। যদি সর্বোচ্চ হয় তাহলে সেটা হলো মাকরু।
আচ্ছা,
কোনো রোগের কারণে যদি কারো পেকে যায় তাহলে সে ডাইরেক্ট কালো যদি ব্যবহার করে কোনো অসুবিধা নেই। কারণ হলো এটা রোগের কারণে পেকেছে, এটা বার্ধক্য নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যেটি বলেছেন, গাইয়িরুশ শাইবা ওয়া জান্নিবুস সাওয়াদ, বার্ধক্যকে তোমরা চেঞ্জ করবে।
বার্ধক্য নয়।
বার্ধক্য, পাকা চুলের কথা বলা হয় না, বার্ধক্য। একটা যুবক যার বয়স 25 বছর, তার চুল পেকে গেলে, মানে দাড়ি পেকে গেলে আপনি তাকে বুড়া বলবেন?
আচ্ছা আচ্ছা, না তো না, বয়সটা তো তা নয়,
অবশ্যই বলতে পারবেন না। ধরুন একটা লোকের 70 বছর বয়স, দাড়ি চুল গুফ কোনো কিছুই নেই, অতএব সে যুবক।
তাও তো নয় আসলে।
হ্যাঁ, কিছু তো নাই, দেখতে পাচ্ছেন না, তবু কি কেউ যুবক বলছে তাকে?
না, বলবে না, এটা বয়সের সাথে সম্পৃক্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের চেহারাটাকে এমন করে দিয়েছেন, আপনি এখানে রাখেন অথবা চাচ্ছেন, হ্যাঁ, যাই করেন না কেন আপনার চেহারার মধ্যে ধরা পড়বেই।
জি
অতএব যেই যুবক অথবা যার বয়স হয়নি, বয়স হয়নি মানে কি 30-35 বছরের সব পাকার কথা না, 40 বছরের সব পেকে যাওয়ার কথা নয়।
জি, কথা না আসলে, গ্র্যাজুয়ালি পাকবে আসলে।
যদি এরকম হয় যে সব কিছু পেকে গিয়েছে, তাহলে বুঝতে হবে তার কোনো রোগের কারণে পেকে গিয়েছে।
জি,
এমত অবস্থায় সে যদি কালো খেজাব ব্যবহার করে তাহলে সকল ইখতিলাফের ঊর্ধ্বে এটা তার জন্য বৈধ।
আচ্ছা,
আর যার বয়স 40, 45, 50, যার আদা পেকেছে, কিছু পেকেছে, এই ধরনের লোক যদি এটা ব্যবহার করে তাহলে অনেকেই বলেছেন জায়েজ আছে।
জি জি,
কারণ হাদিসের যে প্রেক্ষাপটটা সেটি আমি বলছি।
আচ্ছা,
বিদায় হজের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পিতা আবু কুহাফাকে নিয়ে আসা হলো। এমত অবস্থায় যে তার চুল দাড়ি যাবতীয় সব সাদা।
জি জি
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গাইয়িরুশ শাইবা ওয়া জান্নিবুস সাওয়াদ, তার সব একদম সাদা হয়ে গেছে, এটাকে চেঞ্জ করে ফেলো, তবে কালো দিও না। এখন নবীজির যেই আদেশটা, এটাকে ফরজ ওয়াজিবের জন্য চেঞ্জ করতেই হবে, এটা কেউ বলেন নাই।
জি
যদি এইটা আল আমরুল লিল ওয়ুজুব, এটা আমরের সিগা মানে অপটেটিভ সেন্টেন্স বলে, অর্ডার বাচক দুইটাই।
জি জি জি
একটা হলো গাইয়িরুশ শাইব, তোমরা বার্ধক্যকে পরিবর্তন করবে, জান্নিবুস সাওয়াদ, কালো পরিহার করবে, দুইটাই কিন্তু অর্ডার বাচক।
জি
তাহলে একটা দিয়ে যদি ওয়াজিব সাব্যস্ত হয় তাহলে দ্বিতীয়টা দিয়ে হারাম সাব্যস্ত হবে। আর যদি একটা দিয়ে ওয়াজিব সাব্যস্ত না হয়ে জাওয়াজ বা বৈধতা সাব্যস্ত হয়, তাহলে দ্বিতীয়টা দিয়ে যা সাব্যস্ত হবে সেটা হলো উত্তম অথবা সর্বোচ্চ মাকরু, এটা সাব্যস্ত হবে।
আচ্ছা,
অতএব সকল উলামায়ে কেরাম একমত যে কারো যদি দাড়ি পেকে যায়, চুল পেকে যায়, তাহলে সে তার স্বাধীনতা আছে, করলে ভালো, না করলে কোনো অসুবিধা নেই। এটাকে সে চেঞ্জ না করলে, কেউ সাদা দাড়ি রেখে দিয়েছে, গুনাহ হবে কি?
গুনাহ হবে না। জি।
গুনাহ হবে না। তাহলে এইটা চেঞ্জ করা যদি ওয়াজিব না হয়, তাহলে কালো পরিহার করাও ওয়াজিব হবে না। তাই সেজন্য অনেকে বলেছেন যে মাকরু, অথবা যাদের পুরা পেকে গিয়েছে তার জন্য মাকরু অথবা হারাম, আর যার সব পাকে নাই।
আচ্ছা আচ্ছা,
এই বিশ্লেষণ রয়েছে, ওলামায়ে কেরামের ইখতিলাফ রয়েছে।
তার মানে এখানে মতভেদ আছে আর কি।
অতএব আপনি যেটি প্রশ্ন করেছেন আমি একটু বিস্তারিত বললাম, যুবকের জন্য অথবা রোগ ব্যাধি অন্য কোনো কারণে বায়ু চড়া হওয়ার কারণে কারো যদি পেকে যায়, তাহলে তার স্বাধীনতা আছে, যে কোনো কালার সে ধারণ করতে পারবে।
জি।